দেখো আকাশে কিরকম মেঘ করেছে দেখো।
হ্যালো এভরিওয়ান, আমি Sutapa, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো চলো আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে স্টার্ট করছি। তো সারাদিন কি কি করি, কি কি করছি, সেগুলি সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
সকাল সকাল উঠেই সব থেকে বড় কাজ হচ্ছে রুষা রুবেলকে রেডি করা। এখন দেখো আমি কিছুটা রেডি করে দিয়েছি, এখন ওর পাপা ওদেরকে রেডি করছে। মোজা পরে মেয়ের তো চোখে এখন ঘুম। সকালবেলা বাচ্চাদের যেরকম হয় চোখ ভর্তি ওর ঘুম, মানে আর ইচ্ছা করছে না যে স্কুলে যায়। সত্যি কথা বলতে বাইরের যা ওয়েদার, যা বৃষ্টি হচ্ছে এখন, এই মেঘ আর এই বৃষ্টি। এখানে দেখো ছেলেও ঘুম থেকে উঠেছে, বোঝাই যাচ্ছে ওদের মুখ দেখে। এই যে এই মোজা পরানোর দায়িত্বটা ওর পাপাকেই সবসময় আমি দিয়ে রাখি, মাঝে মাঝে আমিও করি। তো যাই হোক, এই যে মোজা পরে নেওয়ার পর হচ্ছে ওরা বেরিয়ে যাবে হচ্ছে স্কুলের উদ্দেশ্যে। এই যে দুজনকে এখন নিয়ে নিল, এখন ওর পাপা দুজনকে বসিয়ে এখন স্কুলে দিতে যাবে। এইটাই হচ্ছে সকালবেলা সব থেকে বড় কাজ আমি মনে করি, সারাদিনের মানে সব থেকে বড় কাজ। তারপরে কিছু জিনিস গ্লসারি শেষ হয়ে গেছিলো, সেগুলো জেপ্টোতে দিয়েছিলাম। কিছু জিনিস একদম আশকাবাড়ি বলতে গেলে কি টুকটাক শেষ হয়ে যায়, মানে প্রায় রান্নার মধ্যে লাগে। হলুদ গুঁড়ো নিয়েছিলাম হচ্ছে সাদা তেল, নুন, চিনি, এগুলো সমস্ত সব কিছু শেষ হয়ে গেছিলো, তো সেগুলো একটুখানি নিয়ে নিলাম। আর আমি ব্রেকফাস্ট করেছিলাম হচ্ছে পাস্তা, যেটা খেতে সত্যিই দুর্দান্ত হয়েছিল। তো আজকে একটুখানি হেভি ব্রেকফাস্ট করলাম।
দেখো আকাশে কিরকম মেঘ করেছে, দেখো ভীষণ হারে মেঘ করেছে। ওয়েদারটা কিন্তু ভীষণ দারুণ। দেখো প্রচণ্ড হারে হাওয়া দিচ্ছে একদম।
রুষা রুবেল স্কুল থেকে চলে এসছে, ওদের ছুটি হয়ে গেছে, এবার ওদের করাবো হচ্ছে স্নান। তো যতটুকুনি সময় পেয়েছিলাম ঘরের কাজগুলো একটুখানি করে এগিয়ে রেখেছিলাম। তো এই যে দুই ভাই বোন চলে এসছে। তো চলো আজকের মেনুটা তোমাদেরকে শেয়ার করি কি কি হচ্ছে। আজকের হচ্ছে হচ্ছে শাক ভাজা। এই শাকটা কারা কারা চেনো আমাকে কমেন্ট করে জানিও। খুব ভালো জানো তো এই শাক ভাজাটা খাওয়া। তো প্রায় দিনই আমাদের বাড়িতে এই শাক ভাজাটা হয়। এখানে লাউ করবে হচ্ছে, এখানে উচ্ছে ভাজা হবে, এখানে আলু কেটে রেখেছি, ওখানে পেঁপে সিদ্ধ করে রেখেছি। তারপর বাড়ি লাঞ্চ ফাঞ্চ করার পর বাড়িতে এসেছিলো জগন্নাথ প্রভুর হচ্ছে প্রসাদ, যেটা মানে অজানার মধ্যে এত সুন্দর একটা প্রসাদ, মানে কি বলবো, ভগবানের কৃপা না থাকলে হয়তো সত্যি এরকম পাওয়া যায় না। তো এটা এসেছিলো আমাদের দীঘা থেকে এই প্রসাদটা। তো দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। জয় জগন্নাথ। সত্যি ভগবান না চাইলে হয়তো সত্যি কোনো কিছুই হয়তো সম্ভব না। সে চেয়েছিল বলেই আজ আমার বাড়িতে প্রসাদটা এসেছিলো। রাতের ডিনারে ছিল সয়াবিন আলুর তরকারি আর পরোটা। দেখা হবে নতুন ব্লগে। টাটা।